আঘাত করেন এমনি হাত বান্ধা রাখছে, আর ওই যে রান্দা দিয়ে গলার মধ্যে বলছে যে ফোঁসাই দিমু, গলা কাটা দিমু, কোনো হ্যাঁ কোনো আওয়াজ করলে।
মানে চিৎকার করলে মাইরা ফেলাইবো, ওইভাবে ছুরি টুরি লাগায় রাখছে।
জি হ্যাঁ হ্যাঁ কোনো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দূর প্রবাস থেকে যারা আজকের ভিডিওতে ক্লিক করেছেন আশা করি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা চলে আসছি চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার রূপসা গ্রামের এই আমাদের এই পাশে দেখতে পাচ্ছেন শহীদুল্লাহর বাড়ি। এই বাড়িতে এই গত রাত্রে পুলিশ পরিচয়ে একদম বলতেছে আমরা থানা থেকে আসছি, আমরা পুলিশের লোক, দরজা খোলেন। তখন যে কোনো একটা লোক দরজা খুলে দেয়, খুলে দেওয়ার পরে তাদের সাথে কি একটা অমানবিক কাণ্ড করছে, তাদের বাসার ভিতরে কেমন কি কাজগুলো গড়াইছেন, যে কাজগুলো দেখার পর আপনারা নিজেরা অবাক হয়ে যাবেন। আমরা সরজমে চলে আসছি আজকে এই বিষয়টি আসলে কখনো পুলিশ পরিচয় মানুষ আসে যখন রাতে 3টা বাজে বা 4টা বাজে, আগে শিওর হবেন, প্রয়োজনে আপনি আপনার প্রতিনিধির সাথে যোগাযোগ করবেন যে আমার বাড়িতে পুলিশ আসলো কেন, বা আপনার বাড়িতে কোনো মামলা আছে কিনা আগে জানবেন। যদি কোনো মামলা থাকে তাহলে আপনি প্রতিনিধি, চেয়ারম্যান, মেম্বার বা এলাকাভিত্তিক দুই একজনের সাথে যোগাযোগ করবেন মোবাইলের মাধ্যমে। পরবর্তীতে যদি পুলিশ হয় শিওর, তখন আপনারা দরজা খুলবেন। কারণ প্রশাসনের পরিচয় দিয়ে আমরা দেখেছি বিগত সময়ে অনেক জায়গায় ডাকাতি মারা অনেক কিছুতে জড়িত হয়েছে, কিন্তু আসলে প্রশাসন কিন্তু এই বিষয়ে কেউ জানেই না। আসলে আজকে আমরা চলে আসছি যে বাড়িতে, এই বাড়িতে যখন রাত্রিবেলায় কি একটা অমানবিক কাজ হয়েছে, যেটা আপনাদের সাথে আমি বলতে পারবো কিন্তু শেষ করতে পারবো না, যখন দেখাবো আপনাদেরকে আপনারা নিজেরা অবাক হয়ে যাবেন। আসলে আমি শুধু একটা মেসেজ দিতে চাচ্ছি আপনাদেরকে, আমরা যখন ঘটনা বর্ণনা দেবো তখন আমরা অবশ্যই ভিতরে যাব। এর আগে আমি একটা কথা বলবো, এই যদি আপনার বাড়িতে কোনো মামলা থাকে বা আপনার এক কথায় যদি রাতে 3টা হোক 2টা হোক 1টা হোক, যদি কোনো পুলিশ বা প্রশাসনের লোক যায়, যদি বলে যে আমরা প্রশাসনের লোক, তখন আপনারা কখনো দরজা খুলবেন না, কখনো দরজা খুলবেন না। যদি সে প্রশাসনের লোক হয়ে থাকে আপনি অপেক্ষা করবেন, আগে মেম্বার বা চেয়ারম্যানের সাথে যোগাযোগ করবেন। পরবর্তীতে যদি আপনারা শিওর হন যে না উনি প্রশাসনের লোক, তাহলে আপনি দরজা খুলে দেবেন, কথাবার্তা বলবেন। কিন্তু অপরিচিত লোক যখন বলবে আমরা প্রশাসনের লোক, তখন কি হচ্ছে তাদের সাথে আমরা তা যা যদি দেখে আপনাদেরকে, আপনারা একদম অবাক হয়ে যাবেন আপনারা নিজেরাও। এই যে ঘর আছে, দরজা আছে, সবকিছু আছে, একদম দেখতে ফিটফাট, কিন্তু ভিতরে আসলে সম্পূর্ণরূপে সদরঘাট। এই বাড়িতে গতকালকেও সবকিছু একদম পরিপূর্ণ ছিল, কিন্তু আজকে যখন সকাল হয়, সকাল হওয়ার সাথে সাথে মানুষের জীবনের অনেকটাই সৌন্দর্য, অনেকটাই প্রদীপ নিভে যাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন আপনারা, এক এক করে আমরা দেখাবো আপনাদের মধ্যে। সর্বপ্রথম দেখেন আপনারা এই যে ক্যামেরার স্ক্রিনের একটু এদিক ঘুরান আপনারা, আমি বলি, এই যে এই সুকেস ভর্তি ছিল বিয়ের গহনা, বিয়ে করার জন্য, মেজো ছেলে না সেজো ছেলে বিয়ে ছিল, কেমন বিয়ের জন্য গয়না স্বর্ণগানি বউয়ের জন্য কেনাকাটা করে আনছে। কিন্তু আজব একটা ভাগ্যের পরিহার যে আসলে সবকিছু রেডি থাকা সত্ত্বেও কিন্তু আর গয়না গাটা আর থাকলো না। পুলিশ পরিচয় দিয়ে বলতেছে আমরা থানা থেকে আসছি, আমরা পুলিশের লোক। যখন দরজাটা খুলে দেওয়ার সাথে সাথে মারমার করে ঢুকে তাদেরকে কাউকে বেঁধে ফেললো, কাউকে মুখ বন্ধ করে ফেললো, কাউকে বয়স হিসেবে হয়তো বা এমনি বিছানায় শোয়া রাখছে। দেখতে পাচ্ছেন এই লকগুলা কিভাবে ভাঙছে দেখেন, এই অনেক শক্তিশালী এই লকগুলা একদম একদম ভেঙে ফেলছে। এখানে এই যে ভর্তি এগুলো টাকা ছিল, গহনা ছিল, এই দেখেন আপনারা সব ব্যাগগুলো এখানে এখন উপস্থিত আছে, কিন্তু নাই তাদের গয়নাগাটিগুলো। শুধুমাত্র আমি একটা কথা বলতে চাচ্ছি আবারও আপনাদের মধ্যে, যে আপনারা শুধু পুলিশ পরিচয় দিয়ে যদি আপনাদের বাড়িতে কোনো ব্যক্তি যায়, আগে সর্বপ্রথম আপনি একটু অপেক্ষা করবেন, প্রতিনিধি যারা আছে, চেয়ারম্যান, মেম্বার, একটু যোগাযোগ করবেন। যদি আপনার নামে কোনো মামলাও থাকে তাও যোগাযোগ করবেন যে আমার বাড়িতে পুলিশ আসছে, কেন আসছে, বা পুলিশ কিনা একটু আমরা আগে যাচাই করবেন। পরবর্তীতে আপনি প্রয়োজন মতো আপনি এই দরজা খুলবেন। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে এই যে একদম সম্পূর্ণরূপে আমি আপনাদের মধ্যে পাকগুলো দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন সবকিছু আছে কিন্তু গয়নাগুলা নাই। আর যে মানসিক একটা নির্যাতন হয়েছে সেটা তো বলতে পারবো কিন্তু শেষ করতে পারবো না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে লকগুলা, এই যে এক একটা লক কিভাবে ভেঙে ফেললো। এক একটা লক মানে এক একটা স্বপ্ন ছিল, এক একটা লক মানে এক একটা জীবন ছিল, কিন্তু সবগুলাকে কুড়ি কুড়ি পাই পাই করে জমানো সরঞ্জামগুলা এক এক করে সবগুলা শেষ হয়ে গেল। আমি আসলে এখান এই ঘরের দুই একজন লোকের সাথে একটু কথা বলার চেষ্টা করব। এই যে দেখেন আপনারা, এই যে উপরে এই কারগুলো কিভাবে ভেঙে ফেলছে। আমরা শুনছি নাকি মাটির ব্যাংক ছিল, সেগুলো নাকি ভেঙে ফেলছে, সেগুলো কই দেখি। এই দেখেন এই প্লাস্টিকের ব্যাংকগুলো, ছোট ছোট কোমলমতি বাচ্চারা আসলে হয়তো 10 টাকা 20 টাকা করে তারা তাদের এই সঞ্চয় করে অনেক সময় ঈদের সময় মজা করে কেনার জন্য, সে স্বপ্নগুলোও কিন্তু ভেঙে দিয়েছে। আমি এখন এখানের স্থানীয় কে আছেন, এই ঘরের কে আছেন? এই যে দেখেন, এই যে এই যে এই যে আর এই যে তালাটা কেটে ফেলছে, এখন এখানে লাগায় রাখছে কোন রকম। এক কথায় একটা ঘরের ভিতরে যদি প্রতিটা মানুষের একটা স্বপ্ন থাকে, প্রতিটা মানুষের একটা সঞ্চয় থাকে, দীর্ঘ 10 বছর 20 বছর সঞ্চয় করানো একটা টাকা, বিয়ে করার জন্য প্রায় 8 থেকে 10 ভরি স্বর্ণ ছিল এবং প্রায় 3 লক্ষ টাকা, 3 লক্ষর উপরে টাকা নিয়ে গেছে এখান থেকে। আমরা যতটুকু শুনে আসছি বিস্তারিত, এখন যখন জানতে চাইবো, এই যে একটু সামনে আসেন, একটু সামনে আসেন, একটু সামনে আসেন, আমরা একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই লকগুলো সবগুলো লক ভেঙে ভেঙে যাই ছিল একদম পরিপূর্ণ একটা ফ্যামিলিকে একদম একেবারে শেষ করে দেওয়ার মতো, যা আর মানে কোনো কিছু না, শুধু হাত পাও আছে। এই এক হিসাবে ফ্যামিলিটা রাস্তায় নেমে গেছে এই মুহূর্তে। আমরা এখন এই পরিবারের একজন লোকের সাথে একটু কথা বলবো। কে আছেন? একটু একটু এদিকে আসেন বোন, একটু এদিকে আসেন।
হ্যাঁ।
আচ্ছা, আমরা একটু ভিতরে যাবো, তার আগে একটু কথা বলি। আপনার এটা কি আর এটা কার বাড়ি?
এটা আমার বাবার বাড়ি।
আপনার বাবার বাড়ি।
জি।
তা আপনি কখন আসছেন?
আমি সকালে আসছি।
সকালে আসছেন। কি শুনছেন?
এই যে ডাকাতি হলো, সবকিছু নিয়ে গেল শুনছি।
আর এমনিতেই কারো আঘাত করছে কিনা?
না, আঘাত কারণ এমনি হাত বান্ধা রাখছে, আর ওই যে রান্দা দিয়ে গলার মধ্যে বলছে যে ফোঁসাই দিমু, গলা কাটা দিমু, কোনো হ্যাঁ, কোনো আওয়াজ করলে।
মানে চিৎকার করলে মাইরা ফেলাইবো, ওইভাবে ছুরি টুরি লাগায় রাখছে।
জি হ্যাঁ হ্যাঁ, কোনো আওয়াজ করলে।
রাতে কে কে ছিল এই ঘরে?
এবারে ছিল আমার ছোট মামা, আমার মা আর আমার বাবা ছিল।
আপনার ছোট মামা, আপনার মা, আমার বাবা ছিলেন।
জি জি।
তো এখানে নাকি বিয়ে করার জন্য কে আসছে? কে উনি কে?
হ্যাঁ হ্যাঁ, আমার ছোট মামা বিয়ে করতো, তো উনার বড় বোন তো আমার আম্মু, তো উনার কাছে সবকিছু টাকা পয়সা জমা রাখছিল, স্বর্ণ জমা রাখছিল, তো ওগুলো নিছে। আর আমার আম্মুর যেগুলো ওইগুলো নিছে।
স্বর্ণ আনুমানিক কত ভরি?
12 ভরি হবে, মামার গুলা আর আম্মুর গুলা সব মিলে 12 ভরি হবে।
আর টাকা?
টাকা 5 লক্ষ।
5 লক্ষ টাকা এবং 8 ভরি, 12 ভরি আর 2-2.5 ভরি বা 14 ভরি বা 12 ভরি যতটুকু হোক স্বর্ণ একবারে একটা ফ্যামিলিকে একদম নিঃস্ব করে দিয়েছেন। আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করবো, দেখি ভিতরে যাচ্ছি, এক এক করে আপনাদের মধ্যে দেখাবো আমরা, যখন আপনারা নিজেরা অবাক হয়ে যাবেন। আসলে একটা ফ্যামিলিকে এভাবে নিঃস্ব করে ফেলে কখনো আসলে এটা কোনো মানসিক কাজ নয়। তারপরে এখানে ওনারা চিন্তা করছে যে এটা একটা পুলিশের কাজ, যেহেতু প্রশাসনের লোক ডাকছে সেই হিসাবে তারা দরজা খুলে দিচ্ছে। প্রশাসনের উপর তো অবশ্যই আমাদের সকলেরই ভরসা আছে, কিন্তু প্রশাসনের নামে যারা এই আকামগুলা কুকামগুলা করে অবশ্যই তাদেরকে একটু আমাদেরকে যাচাই বাছাই করতে হলে আমাদেরকে সর্বপ্রথম কি কাজ করতে হবে, আমাদেরকে করতে হবে একটাই কাজ, যে আমরা প্রশাসনের লোক আসছে কিনা আমরা একটু যাচাই করবো। আমরা এখন এই রুমটাতে একটু যাবো। দেখেন আপনারা কি একটা অমানবিক কাজ, এই চাউলের ডাম, এই সবকিছু, এই লকটাও ভেঙে ফেলছে। দেখেন এই একটা লকও বাদ রাখে নাই, মানে এমনভাবে তারা কাজ করছে যে কাজগুলো আসলে কখনো আমরা চিন্তাও করতে পারি না যে একটা ফ্যামিলিকে এভাবে জরাজীর্ণ করে ফেলে। আমি শুধু আজকের ভিডিও করার একটা মূল উদ্দেশ্য, একটা মেসেজ দেবো শুধুমাত্র, যেটা হলো পুলিশ আসুক বা যেই আসুক রাতের 12টার পর থেকে আপনার বাসায় আপনি যদি একা হন বা একা বাড়ি হন তাহলে আগে আপনার এলাকার প্রতিনিধির সাথে একটু যোগাযোগ করবেন। একটা ফ্যামিলিকে নিঃস্ব করে দিচ্ছে, আপনি চিন্তা করবেন না যে আপনার ফ্যামিলির সাথে কালকে এই কাজ হবে না, অবশ্যই হলেও হতে পারে। তো একটু সতর্ক সবাই অবলম্বন করবেন। আর আপনার বাসা যদি পুলিশ আসুক, র্যাব আসুক, আমি আগেও বলছি এখনো বলি যে আপনারা একটু সতর্কতা অবলম্বন করবেন ঘরের দরজা খোলার আগে। আমরা তো আসলে এই ঘরে কি কথা বলবো, এখন মনে করেন প্রতিটা মানুষ এই এক কথায় আগুনের লীলাচেন থেকে অনেক বেশি হয়ে রয়েছেন, অনেক কষ্টকর তাদের জীবনটা এই মুহূর্তে। বিয়ে করার জন্য যে স্বর্ণ নিয়ে আসছেন, টাকা পয়সা জমিয়েছেন বা পরিবারের অর্থনীতি যোগান দেওয়ার জন্য এই কোটি কোটি পা পা করে যা আর অর্থ জুগিয়েছেন সবগুলাই এক রাতে বিলীন হয়ে গেল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটু সতর্কতা অবলম্বন করবেন। যদি রাত 12টার পর থেকে আপনার দরজা আটকানো থাকে, যদি চোর আসুক বা চেয়ারম্যান আসুক, মেম্বার আসুক, যে আসুক, প্রতিনিধির সাথে একটু যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে আপনি দরজা খুলে দেবেন। আল্লাহ হাফেজ।